আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি রেসিপি যেটা আমি নিজেও আগে কখনো রান্না করিনি, আজকে প্রথমবারের মতো রান্না করছি। সেটা হচ্ছে খাসির মাংস। এর আগে আমার কখনো খাসির মাংস রান্না করা হয়নি। তো আজকে যেহেতু প্রথমবার রান্না করছি, তাই ভাবলাম কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খাসির মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে রান্না করিনি, তো সেক্ষেত্রে আমার আইডিয়া নেই, তো আমি আন্দাজের উপর হচ্ছে রান্না করছি। আর যদি বলেন যে ইউটিউব দেখে রান্না করতে পারতাম, কিন্তু ইউটিউব দেখে যখন আমি রান্না করি তখন এটা আমার মানে প্রপারলি হয় না। তো সেক্ষেত্রে আমি আসলে ইউটিউব দেখে রান্না করাটাকে আমার জন্য সুইটেবল মনে করি না, তো এর জন্য আমি ইউটিউব দেখে রান্না করি না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে যা যা মশলাপাতি আছে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, তারপর হচ্ছে দারুচিনি, তেজপাতা, লবণ, কাঁচামরিচ এবং এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেন হচ্ছে হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার যে বাকি উপকরণগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি একে একে। মরিচ গুঁড়ো, দেন স্পেশাল একটা মশলা আছে, সেই মশলাটাও দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। তো এখানে আবার বড় ধনিয়া গুঁড়ো দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, যত যত ধরনের মশলা আছে আমি সব কিছুই এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস রান্না করার যে উপকরণগুলো সবগুলোই আমি মোটামুটি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি সবগুলো মশলা একে একে দিয়ে দিচ্ছি। আসলে আগে কখনো রান্না করিনি তো তার জন্য খুব কনফিউজড ছিলাম যে আসলে রান্নাটা কি আদৌ ভালো হবে কিনা। তো আপনাদের ভাইও বলছিল যে তুমি যেহেতু রান্না পারো না, তুমি রেখে দাও, আমি এসে করবো না। তো আমি ভাবলাম যে সে এত কষ্ট করে এসে রান্না করবে, তার থেকে বরং আমি রান্না করে ফেলি, যা হয় হবেই একটা। তো এভাবে চিন্তা করে অ্যাকচুয়ালি রান্নাটা শুরু করি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তেলটাও দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে একদম হচ্ছে হালকা পরিমাণ পানি দিয়ে আমি জাস্ট বসিয়ে দিব, এক্সট্রা আর কোনো পানি দিব না।
মানে এটা একদম চুলার লো ফ্লেমে বসিয়ে রাখবো, আস্তে আস্তে হবে। যেহেতু হচ্ছে এটা খাসির মাংস, আগে আমি রান্না করিনি, যেহেতু আমি বারবারই এক কথা বলছি। আসলে আমি খুব এক্সাইটেড ছিলাম যে আসলে এটা ঠিকঠাক হবে কিনা। তো আমি এটাকে ম্যারিনেট করে মানে অল্প সামান্য পরিমাণে আমি পানি দিয়ে জাস্ট এটা একদম দমে বসিয়ে দিয়েছি। আগে রান্না না করলে যা হয় আর কি। তো দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ পানিটা দিয়ে দিচ্ছি, কারণ বেশি পানি দিলে আবার সেটা ইয়া হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক করে আমি জাস্ট বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ পানি দিয়েছি, এই পানিতেই পুরো তরকারিটা হয়ে যাবে। জাস্ট একদম চুলা কমিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তাই তো দেখতে পাচ্ছেন জাস্ট বলক উঠেছে। দেন এটা অনেক সময় নিয়ে রান্না করতে হয়েছে, প্রায় আমার একদম লো ফ্লেমে আমি রান্না করেছি, তো প্রায় দেড় ঘন্টার মতো সময় আমার লেগেছে। তো দেখতে পাচ্ছেন আমি মাঝে মাঝে হচ্ছে একটু নাড়াচাড়া দিয়েছি। যাই হোক, তো এটা হচ্ছে একদম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ফাইনাল লুকটা আসার আগে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে এটার উপর দিয়ে দিয়েছি, যাতে করে কালারটা ঠিকঠাক আসে। তো পেঁয়াজ বেরেস্তা করে দেওয়ার পর ফাইনাল লুকটা চলে এসেছে, তো দেখতেই পারছেন। তো তরকারিটা অনেক মজাও হয়েছিল।